খান ওরফে হযরত আলী।
নমস্কার, Santanu Hazra বলছি।
সুশান্ত ঘোষ গুন্ডা হ্যায়।
বলার একটাই বিষয় যে কসবার যে কাউন্সিলর সে সুশান্ত ঘোষ, তার উপরে একটা প্রাণঘাতী হামলা হয়।
2000 স্কোয়ার ফিট।
সেই হামলায় দুষ্কৃতীরা তার দিকে যখন গুলি ছুটছিল, গুলি বেরোয়নি।
এই সেই গোডাউন যা জুলকারের কাছ থেকে গুলজার খান কিনেছিল এবং এই 2000 স্কোয়ার ফুটকে নিয়ে যাবতীয় বিতর্ক।
দেশি দুষ্কৃতীদের এরকম ঘটনা প্রায় ঘটে, যে গুলি করতে গিয়ে দেখা গেল গুলি বেরোচ্ছে না।
চৌবাগার গুলশান কলোনির দাঁড়ভাঙা মোড়, এখানেই নাকি দুটি ফ্ল্যাট ও একটি 2000 স্কোয়ার ফুটের গোডাউন কেনে গুলজার, কিন্তু পরে দখল পায়নি বলে অভিযোগ।
তারপর থেকেই দুনিয়া জুড়ে হই হই। খুন হয়ে গেলে এত কথা হতো না,
ফ্ল্যাটের প্রমোটার জুলকার নাইনের কথায় গুলজারের সুরি।
এত টিভিতে বাড়াবাড়ি বা এত কথাবার্তা হতো না, কিন্তু
আমি গুলজারকে বিক্রি করেছিলাম, ও দখল নিতে পারেনি না, দখলটা নিল হায়দার আলী।
যার দিকে অভিযোগের আঙুল তিনি হায়দার আলী, সুশান্ত ঘোষের ঘনিষ্ঠ।
ভগবান তাকে বাঁচিয়ে দিয়েছে। এবার কি হয়েছে না হয়েছে সব সংবাদপত্রে বেরিয়েছে বা
হায়দার এবং সুশান্ত দুজনের অভিযোগ অস্বীকার করেছেন। উল্টে জুলকারদের বিরুদ্ধেই ভেড়ি ভরাট করে ফ্ল্যাট বাড়ি আবাসন তৈরির অভিযোগ সুশান্ত এবং সুশান্ত অনুগামীদের।
টেলিভিশনেও দেখানো হচ্ছে। আগে দেখুন কি হয়েছে।
আপনারা যদি এটা ক্রিমিনালের অভিযোগ শুনে আমাকে প্রশ্ন করেন, এর চেয়ে দুর্ভাগ্য আর রাজনীতিতে হয় না। হ্যাঁ, হায়দার আলী আমার হয়ে গুলশানটা দেখে, কারণ আমি সপ্তাহে একদিন যাই, বাকি সময়টা হায়দার দেখে ওখানে। এবং আমার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আছে, আমার কাছে যে ইনস্ট্রাকশন আছে যে জলা জমি ভরাট করে কিছু করতে দেওয়া যাবে না, সেটা হায়দার ওখানে ফলো করে। তাতে আমাদের জ্ঞানত অজ্ঞানত হয়তো কোনো শত্রু হয়ে থাকতে পারে।
আর একটা কথা বলেছিল যে ওখানে তোর দায়িত্ব আছে যদি কোনো ভেড়ি ভরাট হয় আমি সব থেকে আমি তোকে দেবো।
হ্যাঁ, যতদিন যাচ্ছে শাসক দলের নেতা মন্ত্রীদের অন্ধকার দিকটা ফুটে বেরিয়ে আসছে।
দাদাই এই জিনিসটা আমি ফলো করে চলছি, সেই জন্য আমি দাদাকে আগে বলেছি একটা ভেড়ি ভরাট হচ্ছে, দাদাকে আমি আপডেট করলাম, দাদা ওখানে একটা ভেড়ি ভরাট হচ্ছে, তখন দাদা যা অ্যাকশন নেওয়া আছে দাদা অ্যাকশন নিয়েছিল।
শুধু জমি নিয়ে বিবাদ, কলকাতা শহর ইন্ডাস্ট্রি চলে না, মানুষ আর 20 বছর পরে এখানে লোক থাকবে না।
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি একটি ভেড়ি যা দীর্ঘদিন আগে বোঝানোর অভিযোগ ওঠে এলাকারই এক জমি ব্যবসায়ী জুলকারের বিরুদ্ধে, যেটা সুশান্ত ঘোষরা দাবি করেছিল।
কারখানাগুলো যদি বন্ধ হয়ে যায়, ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায়, কে থাকবে? শুধু প্রমোটাররা বাড়ি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর এই প্রমোটাররা বাড়ি করছে বলে জলা জমি ভরাট করা হচ্ছে, ইকোলজি নষ্ট হচ্ছে।
এবং সেই ভেড়ি আটকায় কিন্তু 2022 সালে যখন কাউন্সিলর হয়ে আসে সুশান্ত ঘোষ, সেই সময়।
আস্তে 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 ক্রাইমের যে আজকে আধিক্য, এই সবই এইসবের জন্য, এই প্রমোটারদের জন্য।
যে এই যে সুশান্ত কুমার ঘোষের যে কঠোর অবস্থান এবং জমিয়া মাফিয়াদের বিরুদ্ধে যে রুখে দাঁড়াবার যে অবস্থান, তার ফলেই ওনাকে আজকে টার্গেট করা হচ্ছে।
তাই প্রমোটারগুলোকে লিস্ট করে যোগী রাজ্যে পাঠিয়ে দিন, দাও,
120 বিঘায় 100 কোটির কারবার, সব বানচাল, রাখার অঙ্ক যেন কম নয়।
তাহলে পশ্চিমবঙ্গটা ঠান্ডা থাকবে।
তাই কি সুশান্তকে খুনের ছক? ষড়যন্ত্র কি একা গুলজারের, নাকি নেপথ্যে জুলকারও?
যাক, এ বিষয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই প্রমোটার রাজ পশ্চিমবঙ্গে
দলিল হাতে নিয়ে ভেড়ি ভরাটের অভিযোগ উড়িয়ে জুলকার বলছেন,
দেখুন, আমি তো জমি, উঁচু জমি নিয়েছি, সেটা আমি পীর দলিল দেখে সার্চ করে নিয়েছি।
বন্ধ হোক। ধন্যবাদ।
ওরা একবার ঘেরে দিয়েছিল, সেটা আমি কোর্ট থেকে অর্ডার পেয়েছি, এই কোর্টের সমস্ত কাগজ আছে। এই জমি নিয়ে কোনো বিদাবাত নেই। সেটা হতে পারে ওই কেসটা এদিকে ঘুরাচ্ছে, ওই কেসটা এদিকে ঘুরাচ্ছে, ফাঁসাবার চেষ্টা করছে। হ্যাঁ, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
তবে গুলজার বা জুলকার নয়, সুশান্ত অনুগামীদের সন্দেহ পিছনে আরো বড় কোনো মাথা থাকতে পারে।
গুলজার একটা মোড়া আছে, এর পিছনে কোনো একটা বড় গেম চলছে, এটা পুলিশ খুব তাড়াতাড়ি বের করে নেবে।
হায়দার আলী কোনো টার্গেট নেই, টার্গেট সুশান্ত কুমার ঘোষকে শেষ করবে। কোনো না কোনো পলিটিশিয়ান, অ্যান্টি পলিটিশিয়ান এর পিছনে বড় হাত আছে।
মধুর লোভে আর কোন মৌমাছির নজর কসবায়? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। Sayanta Bhattacharya report, TV9 Bangla.